হ্যালো বন্ধুরা, সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। কেউ যদি অনলাইন থেকে থাকো একটু লাইভে জয়েন্ট হয়ে যাও, আর লাইভটা যদি কেউ দেখে থাকো একটু কমেন্ট করো। সবাই একটু ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। কেউ যদি অনলাইন থেকে থাকো একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। বন্ধুরা, কেউ যদি লাইভটা দেখে থাকে একটু কমেন্ট করো। সবাই একটু লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, একটু কমেন্ট করো। লাইভটা যদি কেউ দেখে থাকো একটু কমেন্ট করো, আর সবাই একটু লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। শুভরাত্রি, সকলে খুব ভালো থেকো, বাই।